শুনুন কেনে, আমি কিন্তু ভিডিওত ভয়েস দিবার পারি না। তো কি হইছে? আমি দিবার পারি, আমাক দাও দিনি, আমি ভয়েস দিয়ে দিই। তো কি হত্তে? লেও দিনি, তুমি ভয়েস দাও। তো আমি তো ভয়েস দিবার পারি না ভালো করে, তুমি দাও। কি আন্দিত্ত কও? তো কবার আমি পারুম না, আপনারা দেখে দেখে শিখতে পারেন না যে কি নান্দিত্তি? বলে দেওয়া লাগবে কিসক? কেন বলে না দিলে আমরা কি করে শিখমু তুমি কি নান্দিত্ত? তো কি নান্দিত্তি দেখেই শিখো। তো তুমি ভয়েস দিবার পারিতেন না, আমাক বললেই তো আমি দিয়ে দিই, তুমি ওরম করতেন কেন? তো আমি কি করতি, তুমি দাও ভয়েস। কি নান্দিচ্ছি? ডিম দিয়ে আমি হচ্ছে সুজি দিয়ে একটা ভাজি ভাজিচ্ছি, তুমি দেখতে পারতেন না? এত কথা কও কি জন্যে? তো কথা করতি, তুমি ভয়েস দিবার পারেন না তাই বলছি। তো বলো, তুমি সুন্দর করে নাকি ভয়েস দিবার পারো, তো সুন্দর করে দাও দিনি, একটু দেখি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমি কিন্তু ডিমের দাম বাইরে গেছে বইলা কিন্তু ডিমের মধ্যে সুজি মিশাইয়া ডিম পরোটা বানাই দিছি। তো এখানে একটা ডিম আর দুইটা সুজি দিয়া হয়ে গেছে। কি বললাম আমি বুঝতে পারিনি, তোমরা বুঝে লিও। তারপরে আমি এসে আসছি হচ্ছে হেনার বাপকো, হেনার চাচাকো, হেনার দাদাকো, ওরে খুঁজতে খুঁজতে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তারপরে আমি আইসা দেখছি সেমাই না লাচ্চা কিছুই বুঝতে পারছি না, দুধ দিয়ে একটা ঘোলানি দেওয়ার মধ্যে দিয়ে নান্দা শুরু করে দিছি। তারপরে বাদাম, কিশমিশ, মিশ্রি যা আসলো তাই সব উপরে দিয়ে দিছি। তারপরে একজন এসে বলছে আমি নাকি অনার্সে পড়ি। তো অনার্সে তুই পড়িস বাবা, ভালো কথা, তুই হচ্ছে কি লিয়া পড়িস এটাই জানিস না। আমিও তেমন জানি না, মানে ডিগ্রি করি না অনার্স করি তাই বুঝি না। সিট খুঁজে পাই না, অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার দেওয়া আছে ওটাই খুঁজে পাই না, কিছুই খুঁজে পাই না, তোর মতনই। যাই হোক, তো হেনা কো, হেনার বাড়ি কোন জায়গা তাও জানি না, ঘর বাড়ি এত সাজানা কে তাও জানি না। তো লে দিনি, বসো দিনি, তোমাকে একটু বেগুন ভাজি দিয়ে ভাত দি, খাও দিনি খাও। বেগুন ভাজি করতি তো খায়া দেয়া বাড়ির যাওনি। তো ভয়েস দিবার পারি না, যা মুখে আসে তাই দিমু, সমস্যা কি? আমি নাটোরের মাইয়া, তারপরে কি বলে বাগমারার বউ, সবই কবার পারি। বাগমারার ভাষাও বলতে পারি, নাটোরের ভাষাও বলতে পারি, বুঝছো? হবি না নি এটুক তাহলে? অবশ্যই হবি। লেবু, অল্প করে তেল দে, তেলের কিন্তু দাম মেলা, বুঝতু? আচ্ছা বুঝতি, মেলাই তেলের দাম, ওই জন্য অল্প করে দিত্তি আর ভাজিত্তি। তো কি করবু আর, তে আলুর ছানা করবো। তো আমরা নাটোরের মিয়ারা আবার বলি আলুর ছানা, ছানা করবো আলুর, আর নতুন আলুর, আর একটা বড় মাছ ভাজবু বুবু। আমরা বাগমারার লোকেরা আবার বলে বুবু, আর আবার নাটোরের হচ্ছে যে বলে বু, বু বলে বু। তোমরা শুনিতেন আমার কথা? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।